আসসালামু আলাইকুম। শেয়ার করছি আজকে রঙ্গিলা পাটিসাপটা কীভাবে তৈরি করেছি সেটা। যদিও আমার পাটিসাপটার ডোটা তৈরি করার সময় ভিডিও করতে মনে ছিল না। আপনারা নর্মালি সবাই পাটিসাপটার ডো যেভাবে রেডি করেন সেভাবেই করবেন। দেন আমি তিনটা বাটিতে তিন টাইপের কালার মিক্স করে নিয়েছি। অ্যান্ড কালারগুলো প্রথমে কালারগুলো দিব, দেওয়ার পরে জাস্ট টেন সেকেন্ডের মতো ওয়েট করব। আফটার that একটু যখন এটা হয়ে আসবে তখন গিয়ে আমি পাটিসাপটার ডোটা যেটা সাদা সেটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন? তো অ্যাড করার পরে অনেকের আবার গোল হয়, কেন জানি আমারটা গোল হচ্ছিল না আজকে। তো আমি এভাবে করে থাকি। আর পুরে আমি দিয়েছি সুজি আর চালের।